করেন একটা বই আছে না এনজয় योर লাইফ বইটা পড়েছেন কুরআন সুন্নাহকে দিয়ে জীবনকে এনজয় করা যায় কুরআন এবং সুন্নাহর অনুগত্তের মধ্য দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন টেনশন করা দড়াবেন মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন পৃথিবীর কোন শক্তি নাই আপনাকে টলাবে পৃথিবীর কোন শক্তি নাই পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে আপনাকে চুল বাঁকা করতে পারবে না যদি আল্লা আপনার সাথে থাকে আর যদি আল্লাহ আপনার সাথে না থাকে আই ওয়াজ শট দিয়ে কোনো লাভ হবে না কেউ আপনাকে বাঁচাতে পারবে অতএব আল্লাহকে আপন করে নেন যার যার হক তাকে তাকে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে ইনশাল্লাহ আপনি সুখে থাকবে তাকদির আল্লাহ লিখে ফেলেছেন এরপরে আল্লাহ উপরে আহেলামিন কি লিখেছেন এরপরে আল্লাহ উপরে আল্লামিন মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে দিনে কোরআনে দলিল আছে হুয়ালী ওয়াল আরো দা ফিদ ত্যাথি আই এম তিনি সেই আল্লাহ যিনি আসমান সমূহ একটা আসমান নয় আসমান সমূহ মানে যতগুলো আসমান আছে আর আমরা জানি সাতটা আসমান আছে কয়টা সাতটা মহাবিশ্ব আছে এখন পর্যন্ত সায়েন্স যত কিছু আবিষ্কার করেছে এগুলো প্রথম প্রথম মহাবিশ্বের আবিষ্কার দ্বিতীয়টাতে ওরা যেতেই পারেনি এখন পর্যন্ত অত দূর পর্যন্ত না কি বুঝতে পারছেন এটা প্রথম আসমানের বিষয় এরকম আরও ছয়টা আসমান মহাবিশ্ব আল্লাহ প্রস্তুত করেছেন তারপরে আছে সিদ্ধুল মুমতাহা তার উপর একটা মহাসাগর আছে তারপরে কুরসি তার উপরে আরশে আজিম আর আরশে আজিমের উপরে আল্লাহ সুফান এখানে একজন মানুষ ওই পর্যন্ত চলে গিয়েছিলেন তিনিকে মুহাম্মাদুলসুল সাল্লাহু আনহিলাম তার মর্যাদা আর বোঝার বাকি আছে তো সবার প্রতি অনুরোধ থাকবে সেই ব্যক্তি সেই নাবি মুহাম্মদ সাল্লাল্লাহ আনিসাল্লাম সুন্নাহ মাফিক জীবন যাপন করেন আল্লাহ তৌফিক দাগ এবং এই সুন্নহটা জীবনের একটা